হ্যালো বন্ধুরা, Exam Tapas YouTube channel সবাইকে welcome জানাই। যে আজকে একটা বিগ বিগ লেটেস্ট খবর রয়েছে, যে এর আগে কোনোদিন হয়নি, যেটি এবার থেকে পিআরবি বোর্ড করতে চলেছে। সে বিগ বিগ লেটেস্ট খবর জানার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে প্লিজ Exam Tapas চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটি প্রেস করবেন, তাহলে যে কোনো ছোট বড় আপডেট তোমরা সহজেই পেয়ে যাবে। তো চলো, সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করি। যে WB constable, WBKP, WBSI যে সব রিক্রুটমেন্ট হতে চলেছে, সবগুলোর একসাথে এই তিনটি বিজ্ঞপ্তি বেরোতে চলেছে। এগুলি শুধুমাত্র একটি মাত্র এক্সাম হবে। হ্যাঁ বন্ধুরা, এটি এসব যতগুলো হচ্ছে তার মধ্যে একটি এক্সাম হবে, আর আগের মতো দুটি এক্সাম হবে না। যেমন আগে যেমন প্রিলি পরীক্ষা, তারপরে মাঠ, তারপরে ম্যান পরীক্ষা, তারপরে ইন্টারভিউ, এই যত লং প্রসেস সেটা পিআরবি বোর্ড আশা করি সেটি কমিয়ে, লং টাইমটা কমিয়ে খুব শর্টে একটি এক্সামের মাধ্যমে এবং ইন্টারভিউটা থাকবেই মাধ্যমে এটি নিয়োগ প্রক্রিয়া তৈরি হচ্ছে। কেননা 2024-এ যেসব রিক্রুটমেন্ট হবে পিআরবি বোর্ড তা পরিবর্তন করতে চলেছে। কিন্তু এই যে তোমাদের দুটি এক্সামের পরিবর্তে একটি এক্সামের সিদ্ধান্ত, আর যেসব কথাগুলো আমি বলছি আজকে আমার চ্যানেলে, Exam Tapas চ্যানেলে, যখনই WB বা পিআরবি বোর্ডের থেকে নোটিফিকেশান বার হবে তখন এই কথাগুলো মিলিয়ে নেবে। তোমাদের পরিবর্তন যেগুলো এবারে করতে চলেছে সেগুলো হচ্ছে যে দুটো এক্সাম হতো, সে দুটো এক্সামের ফলে কী হতো, টাইম অনেক লাগতো। তোমার প্রথম পরীক্ষা, মাঠ, ম্যান পরীক্ষা, ইন্টারভিউ, ট্রেনিং, অনেক কিছু রয়েছে, তার মধ্যে 6 মাস, 7 মাস, 8 মাস লেগে যেত। কিন্তু আমাদের কি করেছে সিস্টেমটিতে যে এবারে খুব ভালো সবার জন্যই, যদি একটা এক্সাম হয় তো সবার জন্যই ভালো, যে খুব তাড়াতাড়ি নিয়োগ প্রক্রিয়া হবে, ছেলে পেলে সহজেই চাকরিটা পেয়ে যাবে। তো ভালো জিনিস একটা, উদ্যোগটি খুব ভালো জিনিস। তো পিআরবি বোর্ড নোটিফিকেশানে বার হলে তোমার ক্লিয়ার হবে, এখন নোটিফিকেশান বার হয়নি, নোটিফিকেশান বার হলে তোমার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথম হচ্ছে যেসব চেঞ্জ পরিবর্তন হতে পারে, যেমন দুটি এক্সামের পরিবর্তে একটি এক্সাম, 2 নম্বর পরীক্ষার সিলেবাসের কিছু পরিবর্তন দেখা যেতে পারে, কিন্তু নোটিফিকেশান না এলে অতটা সঠিকভাবে বলা যাবে না। কিন্তু এই কথাগুলো আশা করি তোমরা মিলিয়ে নেবে, আশা করি এভাবে কিছু চেঞ্জ তোমাদের হবে, ঠিক আছে। এটা পিআরবি বোর্ডের থেকে মানে একটা তথ্য, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের ভিডিও, খুব ইনফরমেশন তোমরা আশা করি বুঝতে পারলে যে এই যে দুটি পরীক্ষা হতো তার বদলে একটা পরীক্ষা হওয়ার চান্স রয়েছে এবারে, এবং সিলেবাসেরও কিছু পরিবর্তন দেখা যেতে পারে। ওকে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটির সঙ্গে থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।